সাহায্য যখন যখন ডাক দিয়েছো আগিসন আর রহমান বলে আমি ছিলাম সিদরাতুল মুন্তাহা আল্লাহ আমাকে তৎক্ষনিক ডাক দিয়ে বললেন আদরিক अब्दीন ইয়া জিবরিল জিবরিল আমার হাবিবের সাহাবি বিপদে আছে তার সাহায্য তুমি দৌড়াইয়া যাও আল্লাহু আকবার হাজার জিবরিল বলেন আমি ছিলাম সিদরাতুল মুন্তাহা আমি ভাবলাম ওখান থেকে আস্তে আস্তে তোমাকে জবাই করে দেওয়া হবে প্রথম ধমকটা দিয়েছি তখন যখন আমি ছিলাম সিদ্ধাতুল মুনতাহায় দ্বিতীয় ধমক দিলাম যখন তখন আমি প্রথম আকাশে আর তৃতীয় ধমক যখন দিলাম তখন আমি তাইফের মাটিতে তার মানে হচ্ছে আল্লাহর হাবিবুল নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সাহাবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াহ আল্লাহকে ডাকলেই তারা সামনে পেতেন সুবহানাল্লাহ বলবেন না আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বছর আগে ওনার উম্মতকে আশ্বাস দিয়েছেন মুমিন কোন উম্মত যদি আল্লাহকে ঈমানের সাথে ডাক দেয়

হেফাজত করো আল্লাহ তোমার হেফাজত করবে বান্দা যদি আল্লাহর হুকুম গুলোকে হেফাজত করে আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায় বান্দাকে হেফাজত করা

সকল মুস্তাজাব الدعاء সাদ ابن ابي তুমি তোমার রিজিকটারে পবিত্র করো আল্লাহ رب العالمين তোমার মুস্তাজাব দাওয়াত বানিয়ে দিবেন হালাল খাবেন কথা বলেন ঠিক আছে হালাল খেতে হবে এবাদত কবুল আর দোয়া কবুলের জন্য হালাল খাবার কোন বিকল্প খুব মনোযোগ দিয়া শুনেন আপনাদের সবচেয়ে বড় আমলের সবর দেওয়া হচ্ছে কোন ব্যক্তি যদি হারাম খায় ৪০ দিনের জন্য তার দোয়া আর এবাদত কবুল বন্ধ হয়ে যায় কতদিন আল্লাহ হাবিবের সাদ করেছেন মান দাখালা ফি বাতনিহি লুকমাতু হারামিন লা ইউস্তাজাবু দুআউহু 40 ইয়ামা লোকমা হারান খাদ্য যার পেটে প্রবেশ করবে চল্লিশ দিন তার দোয়া মনাজাত কবুল হবে না কয় লোকমা দেখান তো এক লোকমা কতটুক না আপনার তো কোদালের মতো পাচার গুলে খান এই জন্য দেখেছেন পাচার গুলো এটা হচ্ছে তিন আঙ্গুলে ধরলে যতটুক এটার নাম কি লোকমা সুবহানাল্লাহ বলবেন না কয় আঙ্গুলে নপ্যা হারাম খাদ্য যার পেটে ঢুকবে সুদের টাকা ঘুষের টাকা চাঁদাবাজির টাকা ডাগাবাজির টাকা কথা বলেন চল্লিশ দিন তার দোয়া কবুল সেজন্য আল্লাহ নির্দেশ রুমির মাহফিল হার হালা এখন একটা প্রশ্ন আল্লাহ শুধু হালাল খাইতে বলেন নাই তইয়ে বা হালাল এবং

প্রত্যেক হালাল তৈয়ব নাও হতে পারে প্রত্যেক তৈয়ব অবশ্যই হালাল হতে হবে প্রত্যেক হালালটা পবিত্র নাও হতে পারে কিন্তু প্রত্যেক পবিত্র রেজি অবশ্যই হালাল হতে হবে যেমন আপনার মুখের থুতু এটাকে হালাল না হারাম হালাল এখন যদি পিরিজের মধ্যে কেউ দিয়ে বলে ভাই একটু চাটেন আপনি খাবেন যদি বলে সমস্যা কি ভাই হালাল তো একটু খান খাবেন ওটা হালাল হলো তৈরিয়ব না তৈরিয়ব কোনটা প্রশ্ন আছে আমি বিশ্ববর্ণ তিনজন মুফাসের স্টেটমেন্ট শোনাচ্ছি তৈয়ব খাদ্যের মধ্যে কোনটা আল্লামা হাফেজ জালাল উদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি

আশাহুয়তুল না শিয়াতুল মুস্তাকই মাত্র নিম্নে যা সুস্থ রুচি সম্পূর্ণ কোন ব্যক্তি যা রুচিও ঠিক মেজাজ ও ঠিক যেই হালাল খাদ্যকে সে পবিত্র বলবে সেটাই পবিত্র আর বোঝাতে পারলাম সুরুচিপূর্ণ সুস্থ মেজাজ যা এরকম ব্যক্তি যেই খাদ্যকে পবিত্র বলবে হালাল খাদ্যকে ওইটা কি পবিত্র এখন আপনাদের কাছে প্রশ্ন যার রুচিও ঠিক না সাজাও ঠিক বেঈমানের পক্ষে তো সম্ভব কথা বলেন কাফের মুশরিক বেঈমান তার রুচিও ঠিক না মেজাজও ঠিক নাই ঠিক নাই আমি একটা কথা বলি চিন্তা করবেন পৃথিবীর সব পাগল কাফের না কিন্তু সব কাফেররাই পাগল ঠিক এটা বুঝেন নাই জি আবার বলছি সব পাগলেরা কাফের না কিন্তু সব কাফের নাই পাগল অর্থাৎ যার ইমান নাই তার মেজাজও ঠিক না তার রুচিও ঠিক না তাহলে তো কোনটা সুরুচি সম্পন্ন মানুষ যার মেজাজ ঠিক রুচি ঠিক সে সার্টিফাইড যদি করে যে এই হালাল খাদ্যটা ভালো ওইটাই তৈয় বলেন সুবহানাল্লাহ তাল্লাহ নির্দেশ কি শুধু হালাল খাওয়া না হালালান তৈয়বা হালালান তৈয়বা এখন আমি দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি এতক্ষণ শিখলাম খেতে হবে কি হালাল হালাল আর পবিত্র এবার দ্বিতীয় পর্বে উসুল হচ্ছে শরীয়তের মা ইউবজি ইলাল ফারজে ফাহুয়া ফারজুন ফরজের জন্য যেটা দরকার ওইটাও ফরজ নামাজের পর সবচেয়ে বড় ফরজ হচ্ছে হালাল কামাই কারণ হালাল খাওয়া যেহেতু ফরজ সেজন্য হালাল কামাই তো ফরজ আল্লাহ হাবিব ইরশাদ করেছেন কাসবুল হালালি ফরীদাতুন বাদাল ফরীদা নামাজ ফরজের পরে মুমিনের জন্য সবচেয়ে বড় ফরজ হচ্ছে হালাল কামাই করা সেজন্য কোরআন কারীমে লক্ষ্য করে দেখুন আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন

আল্লাহ বলেছেন ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করো জুমার আজানের পরে দোকান খোলা রাখা কেনা বেচা করা বাইয়ে বাতিল না বাইয়ে فاسক মাকরুহে তাহরিমা হারামই তো কথা বলে না জি আপনারা কি আদব রক্ষা করেন জুমার দিন আজানের পর খেতে থাকেন পুকুরে মাছ ধরেন বাজার করতে যান এই সবগুলো কাজ না আজানের সাথে সাথে দৈনন্দিন কাজ বন্ধ করে দিতে হবে খুদ্া শোনার জন্য আগে মসজিদে চলে আসতে হবে আপনারা খুদ্া হয়ে যায় ইমাম যখন মসজিদে দাঁড়ায় তখন আপনারা গোসল করে কুটটার ভিতরে হাতা ঢুকাইতে ঢুকাইতে মসজিদে আসে সত্য এটাই হয় না অনেক সময় দেখা যায় ভুলে উল্টা না জামা না পায়জামার ভিতরে হাত ঢুকায়

আল্লাহ এরকম নির্দেশ করেন নাই মসজিদে বসে মাগরিব পর্যন্ত তসবি পড়বেন আল্লাহ বলেছেন জুমা হয়ে যাবার পর ফিল আর জমিনে ছড়ায় পড়ো যার চাকরি আছে চাকরিতে যাও যার কৃষি আছে খেতে যাও যার ব্যবসা আছে বাজারে যাও আল্লাহ প্রদত্ত রিজিক তালাশ করো সেজন্যই মমিনের উপর ফরজ নামাজের পর সবচেয়ে বড় ফরজ হলো হালাল কামাই করা যেটা ফরজের জন্য যেটা দরকার ওইটাও কি কথা বলবেন না ওটাও কি যেমন নামাজ পড়া কি নামাজের জন্য উজু করা কি এর জন্য উজুর পানি তালাস করা কি নামাজ পড়া কি উজু করা কি উজুর পানি তালাস করা কি আপনি কোথাও গেলেন উজু করবেন পানি নাই তাই মন করতে পারবেন না এক মাইল জায়গা পানি বুঝতে হবে কত হালাল খাওয়া কি জোর বলতে হবে তাহলে হালাল কামাই করা কি আপনাকে হালাল খেতে হলে হালাল কামাই করতেই হবে এখন আপনি হালাল কামাই করতে পদ্ধতি কি সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হচ্ছে গনিমতের মাল জিহাদ ফি সাবিলিল্লাহ যেতে হবে আপনার জিহাদ করবেন থেকে বাঙ্গালি লাঙ্গল ধরা শিখছেন তরবারি ধরা তো শিখেন নাই কথা বলেন কি ধরা শিখছেন তরবারি ধরা শিখেন নাই আর বাংলাদেশে কিছু স্কলার নামের স্কুল ড্রাইভার বের হয়েছে এরা কলে কৌশলে মানুষকে জিহাদ থেকে সরাইতে চায় বলে ইসলামের চরম পন্থা নাই জাহেল কোথাকার কে বলেছে ইসলামের চরম পন্থা নাই ইসলাম তো তিনটা পন্থাই দিছে ক্ষেত্রবিশেষ চরম পন্থা ক্ষেত্রবিশেষ মধ্য পন্থা ক্ষেত্রবিশেষ শিথিল পন্থা দেয় না ইসলাম তবে ইসলামে উগ্র পন্থা নাই সন্ত্রাস নাই চরম পন্থা এক জিনিস আর উগ্র পন্থা ইসলামের স্বার্থে জিহাদ কে বাদ দিতে বলো চরম পন্থা ইসলামে নাই আর গণতন্ত্র প্রতিষ্ঠায় চরম পন্থা জায়েজ কাঁচি আগর যে আপনারা আপনারা বলতেছেন দেশ স্বাধীন করছেন ওটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে হয়েছে না চরম পন্থায় ওটা জায়েজ হয়েছে কথা বলেন আরে ভাই ওটা যদি জায়জ হয় তো ইসলামের এক্সট্রিমিজম চরম চরমপন্থা কেন ঠিক হবে না কথা বলেন কানের ডাক্তারের কাছে গেলে কানের ডাক্তার ট্রিটমেন্ট করে শিথিল পন্থায় এর প্রদান নরম কিন্তু দাঁতের ডাক্তারের ট্রিটমেন্ট কি শীতল পন্থা না গরম পন্থা গরম পন্থা এত বড় ইনজেকশন ও তো डायरेक्टली রোগীর কলিজার পানি যায় তারপর সারা শরীরে একটা টেনে দাঁত বের করে দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তারের পন্থা নেয় দাঁত একটা ফেলতে পারবে না কথা বলেন পারবে না একটা রোগীর ফোড়া হলো পচে গেছে ডাক্তার দিবে অ্যান্টিবায়োটিক শিথিল পন্থা ক্যান্সার ধরা পড়ছে ডাক্তার যাবে মদ্য পন্থা থেরাপি রেডিও থেরাপি এরপর ক্যান্সার বেড়ে গেছে ডাক্তার বলবে সাইন দেন এবার চরম পন্থা কথা বলেন তো তিনটা পন্থাই তো অনেক ক্ষেত্রে লাগে এই যে পাঁচ তারিখ ছাত্র জনতা ফেসিবাদ কুৎখাত করছে এটি কি গণতান্ত্রিক পদ্ধতিতে না চরম পন্থায় পুলিশ গুলি করছে ছাত্র জনতা জুতা স্যান্ডেল ইট পাটকেল যা পাইছে হাতে নিয়েছে এ ছাড়া তো আর দেশকে আজাব করার কোন ছিল গণতন্ত্রের অপেক্ষায় তো পনেরো বছর শুধু মার খাইছে মানুষ জেল হয়েছে জুলুম হয়েছে নির্যাতন হয়েছে নিপীড়ন হয়েছে আয়না ঘরে মানুষ মানুষকে যে নির্যাতন করেছে বিশ্বের ইতিহাসে তার কোন নজির নয় আমাদের গায়ের প্রশম দাঁড়ায় গেছে আয়না ঘরের ঘটনা শুনে চেঙ্গিস খান খালাকু খান আইয়ুব খানের মতো স্বৈরাচার নাও মানুষকে এভাবে কষ্ট দেয় না দিছে না বাপ হইছে না মানুষ চরম পন্থায় যেতে কথা বলেন চরম পন্থায় যাওয়াতেই তো দেশ বেঁচে গেছে কথা বলেন তো গণতন্ত্র প্রতিষ্ঠায় চরম পন্থা जाय ইসলামের স্বার্থ রক্ষায় চরম চলবে না এটা ভাতাবাজির কথা না ঠিক কথা বলেন আমাদের সর্বাবস্থায় প্রস্তুত থাকতে হবে জিহাদ ফি সাবিলিল্লাহ চলুন ঠিক তো হালাল খাবার সর্বশ্রেষ্ঠ পন্থা কি জিহাদ গনিমতের মাল রিসকান হালালাম তাইয়িবান রিসকান কারীমা এর চেয়ে শ্রেষ্ঠ কোন রিজিক দ্বিতীয় হচ্ছে হালাল খাওয়ার পন্থা ব্যবসা করা তিন নম্বর হচ্ছে চাকরি আরেকটা আছে হালাল খাওয়া যায় ভিক্ষা করে কি করে এখন কোন পন্থায় হালাল খাবেন হয় ব্যবসা নয় চাকরি তাহলে আপনারা হালাল খাবেন হালাল কামাই করবেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন হালানা হালানা

বিতর্কে পড়ে যান হালাল কি হারাম কিন্তু বিড়ি সিগারেটের সুখাদ্য না কুখাদ্য কারণ আল্লাহর হুকুম কি শুধু হালাল না সুখাদ্য এই দৃষ্টিতেও বিড়ি সিগারেট কি অ্যাকসেপ্টেড না রিজেক্টেড আমাদের বাংলাদেশে সিলেট এবং চট্টগ্রাম এলাকায় কিছু মোলবি আছে ওনারা আবার বিড়ি সিগারেটকে হালাল মনে করে ওনার সিগারেট খায় মেহমান গেলে তিনি যে আপ্যায়ন করে নেন একটু টানবেন সিলেটে এবং বলে না তারা আর ওলামায় জনপুর ফুরফুরা ওলামায় তাদের মতে গিরি সিগারেট মাকলু তাহারিমা

বিড়ি সিগারেট পান করলে পাশের মুসলমান কষ্ট পায় কিনা যারা চেইন স্মোকার আছে না আছে একটা গোড়ায় আরেকটা এদের মুখ থেকে ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে আলে পোলামা দেখলে চকলেট খায় তখন নিকোটিনের গন্ধ আর চকলেটের গন্ধে আর উদ্ভব বন্ধ বের হয়

ছয়শো টাকা এক প্যাকেট অনেকের এক প্যাকেট প্রতিদিন লাগে তো মাসে আঠারো হাজার টাকা জালায় দিচ্ছে পুরাই তো অপচয় তিন নাম্বার হচ্ছে আবুদাউ শরীফের হাদিস জাহান নামীদের মুখে সব সময় আগুন জ্বলবে যারা সিগারেট খায় দূর থেকে দেখা যায় তাদের মুখে আগুন জ্বলে এটা হচ্ছে আহলুদ তাসাব্বুহ বে اهل নাত জাহান্নামেরstylesheetে শাস্তিষ পাওয়া যায় যায় কি না যায় 4 আল্লাহ তাআলা স্পষ্ট করার বলেছেন ওয়ালা তুরকুবু বাইদিকুম ইলা তাহলুকা তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ফেলে দিও না আত্মহত্যা করা কি হারাম যে নিয়মিত সিগারেট খায় সে তো ধীরে ধীরে তাকে হত্যা করতেছে কথা বলে না লাজ লিভার হার্ট সব ধ্বংস করে দিচ্ছে এতগুলো কারণে বিড়ি সিগারেট কি না যায়েস অতএব অনেকে হালাল খায় কিন্তু বদঅভ্যাসের কারণে বিড়ি সিগারেট টানার কারণে ওর দোয়া কবুল হচ্ছে না যারা বিড়ি সিগারেট খাচ্ছেন আজ থেকে ছাড়বেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন হালাল কামাই করার তৌফিক দান করুন